আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। Unique electric and lighting এর পেজ থেকে আরো একটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করি আপনারা ভিডিওটি সর্বোচ্চ দেখবেন এবং শেয়ার করবেন। আর আমাদের আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আকিজ ইলেকট্রিক্যালস প্রোডাক্ট নিয়ে কথা বলবো। আর যেহেতু আমি নবাবপুরের ডিস্ট্রিবিউটর, তো আকিজের সকল প্রোডাক্ট আপনারা আমার কাছে সুলভ মূল্যে অথেন্টিক প্রোডাক্ট ইনশাআল্লাহ আপনারা আমার কাছে পেয়ে যাবেন। আকিজের চারটা সিরিজ নিয়ে আজকে একসাথে কথা বলবো। অবশ্যই আপনারা ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। প্রথমে দেখতে পাচ্ছেন এখানে চারটা সিরিজের মধ্যে প্রথম সিরিজটা হচ্ছে যে ইনোভা গোল্ডেনের ভিতরে খুবই চমৎকার একটি সুইচ দেখতে পাচ্ছেন। কালারের স্থায়িত্ব আপনারা পেয়ে যাবেন। অন্যান্য ব্র্যান্ডের ক্ষেত্রে আকিজের প্রোডাক্টের গুণগত মান অন্যান্য ব্র্যান্ড থেকে হাজার গুণে ভালো এবং কোয়ালিটিফুল, কারণ ওদের যে কালারটা সেটা স্থায়িত্ব বেশি। অন্যান্য ব্র্যান্ডের ক্ষেত্রে আপনার কালারটা খুব দ্রুত উঠে যায়। আর পিছনে যদি ব্যাক পার্টটা দেখেন হান্ড্রেড পার্সেন্ট মেটাল করা আছে, হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ট্যাক্ট করা এবং ষোলো অ্যাম্পিয়ার করা। আর প্রত্যেকটা সুইচের কিন্তু বারো বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টু গ্যাং, এটা হচ্ছে রেগুলেটর। আমরা আমাদের প্রত্যেকটা কাস্টমার একটা কমপ্লেন থাকে যে রেগুলেটর কেটে যায়, আর যত দামি আপনি রেগুলেটর লাগান না কেন এক বছর পাঁচ মাস দুই মাসের ক্ষেত্রে কিন্তু রেগুলেটর খুব দ্রুত কেটে যায়। তো আশা করা যায় আইপিএস করা এই রেগুলেটরটি আকিজের আপনারা ইনশাল্লাহ ওই ভোগান্তিতে পড়বেন না। ওদের রেগুলেটরগুলো পাঁচশো ওয়াটের, প্রত্যেকটা পাঁচশো ওয়াট এবং আইপিএস রেগুলেটর, আশা করা যায় আপনার দ্রুত কাটবে না। তারপর হচ্ছে কিনা টেন পিন সকেট, দেখতে পাচ্ছেন এটা টেন পিন সকেট, প্রত্যেকটা সকেটের সাথে কিন্তু শাটার দেওয়া আছে। এটা হচ্ছে ফাইভ পিন সকেট, সুইচ এবং ইন্ডিকেটরও দেওয়া আছে। আর এটা হচ্ছে ইউএসবি থ্রি পিন, পাশাপাশি হচ্ছে ইউএসবি। যারা কেবল দিয়ে চার্জ দিতে চাচ্ছেন তারা চাইলে ইউএসবিও নিতে পারেন। এটা হচ্ছে টু পিন সকেট, পনেরো অ্যাম্পিয়ার সকেট, আর এটা হচ্ছে ডিপি সুইচ, আর এটা হচ্ছে ইন্টারনেট সকেট। এছাড়াও একটা সিরিজের মধ্যে প্রায় বিশ থেকে বাইশটা আইটেম আছে, আপনারা সবগুলো ইনশাআল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। তারপর এই সিরিজটার নাম হচ্ছে ডিলাইট সিরিজ। যারা হোয়াইট এবং গোল্ডেন পছন্দ করেন তাদের জন্য এই সুইচটি খুবই বেস্ট হবে ইনশাআল্লাহ। আর ফ্ল্যাট টাইপের ভিতরে যারা ফ্ল্যাট টাইপ পছন্দ করেন, যেহেতু আপডেট হচ্ছে যে ফ্ল্যাট টাইপ। আর পিছনে যদি ব্যাক পার্টটা দেখেন মেটাল করা আছে, আর প্রত্যেকটা সুইচ কিন্তু ষোলো অ্যাম্পিয়ার এবং হান্ড্রেড পার্সেন্ট কন্ট্যাক্ট করা পেয়ে যাবেন। আর এই সুইচের ক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু বারো বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। আর এটা হচ্ছে থ্রি গ্যাং, এটা হচ্ছে রেগুলেটর। এই রেগুলেটরটা কিন্তু আপনারা পাঁচশো ওয়াটের পেয়ে যাবেন এবং আইপিএস রেগুলেটর পেয়ে যাবেন। রেগুলেটরের ক্ষেত্রে কিন্তু আপনারা টু ইয়ার্স পাবেন। আর এটা হচ্ছে ফাইভ পিন সকেট, এটা হচ্ছে টেন পিন সকেটের ভিতরে হচ্ছে আপনার ইউএসবি, পাশাপাশি টু পিন সকেট আছে আপনার এসির জন্য পনেরো অ্যাম্পিয়ার সকেট, গিজারের জন্য ডিপি সুইচ বা মোটরের জন্য অনেকে আপনার এসির জন্য ইউজ করে থাকে কম্পিউটার সকেট। আর এটা হচ্ছে বেলফুস।
পাশাপাশি যারা ডেভেলপার আছেন, অনেকে ডেভেলপার আছেন বাসা ভাড়া দিবেন রিজনেবলের মধ্যে হোয়াইট কালারের সুইচ চাচ্ছেন যেন লংজিবিলিটি হয়, স্থায়িত্ব বেশি থাকে, তো আমি আপনাদেরকে বলবো আকিজের এলিট সিরিজটা নিতে পারেন। প্রোডাক্টের কোয়ালিটি, তারপর আপনার হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ট্যাক্ট পাচ্ছেন, মেটাল বডি করা পিছনে, বারো বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। অন্যান্য সুইচ থেকে এটা শেপটা ভিন্ন আকৃতির। আমরা সচরাচর কিন্তু হোয়াইটের মধ্যে কিন্তু সুইচ সবগুলো প্যাটার্ন কিন্তু একই ধরনের হয়ে থাকে, আর এটার ভিন্ন আকৃতির, দেখতে খুবই চমৎকার লাগে। আপনারা চাইলে এলিট সিরিজটা আপনারা নিতে পারেন আপনাদের বাসাবাড়ি ভাড়াটিয়াদের জন্য, বা আপনারা বহুতল ভবন করছেন, কম প্রাইসের মধ্যে লংজিবিলিটি বা কর্পোরেট লেভেলের জন্য আপনারা এই সুইচগুলো নিতে পারেন। আর এখানে আপনার ফোর গ্যাং পাচ্ছেন, পাশাপাশি রেগুলেটর আছে, টু গ্যাং আছে, মাল্টি ফাংশন সকেট আছে, টু পিন আছে, ইউএসবি আছে। এটার ক্ষেত্রে আবার ডিপি সুইচ পেয়ে যাচ্ছেন, পনেরো অ্যাম্পিয়ার পাচ্ছেন, কম্পিউটার সকেট, এটা হচ্ছে ওয়ান গ্যাং এবং হচ্ছে বেল পুশ। পাশাপাশি তাদের আর একটি সিরিজ আছে, সেটা হচ্ছে অরা সিরিজ ফোর গ্যাং, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার গোল্ডেনের ভিতরে। আপনারা চাইলে এই সুইচটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল ইনশাল্লাহ পেয়ে যাবেন। এটার মধ্যে আপনারা four gang, three gang, regulator I P S করা পাচ্ছেন, ফাইভ পিন সকেট, প্রত্যেকটা সকেটের সাথে শাটার দেওয়া আছে, সেফটি শাটার, এবং সকেটও আছে, এবং পাশাপাশি এখানে ইন্ডিকেটর আছে, সুইচও আছে। আর থ্রি পিনের সাথে আপনারা ইউএসবি পেয়ে যাচ্ছেন, কম্পিউটার সকেট, বেল পুশ পনেরো অ্যাম্পিয়ার, গিজারের জন্য ডিপি সুইচ, এসির জন্য পনেরো অ্যাম্পিয়ার এবং ওয়ান গ্যাং। আমি চেষ্টা করছি আপনাদেরকে আকিজের মোটামুটি চারটা সিরিজের কিছু আইটেম আপনাদেরকে দেখানোর জন্য, যেন আপনারা মোটামুটি একটা ধারণা পেয়ে যান। এছাড়াও আপনারা আমাদের সাথে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আরো উন্নত মানের গ্যাং সুইচ আমাদের কাছে পেয়ে যান। আশিটা কোম্পানি প্রায় দুইশো প্লাস সিরিজ। আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেক গ্যাং সুইচ, এখানে এখানে বোর্ডেও আছে অনেকগুলো গ্যাং সুইচ, পাশাপাশি এখানেও আছে আপনি দেখবেন গ্লাস টাইপের ভিতরে আপনারা গ্যাং সুইচগুলো ইনশাআল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। বিভিন্ন কালারও কিন্তু আপনারা পেয়ে যাবেন, ডিপ সিলভারের ভিতরে, হোয়াইটের ভিতরে আপনারা ইনশাআল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। তো দর্শক, কথা বাড়াচ্ছি না, সামনের দিনগুলোতে আরো নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবে। সে পর্যন্ত অবশ্যই আপনারা আমাদের সাথেই থাকবেন, ভালো থাকবেন। জাযাকুমুল্লাহু খাইরান।